প্রত্যেক বছর জলপাইয়ের সিজন চলে আসলেই জলপাই দিয়ে আচার বানাই। জলপাইয়ের আচার এত স্বাদ যা একবার খেলে বছর ভর খেতে মন চাইবে। তাই এবারের জলপাইয়ের আচারটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই লোভনীয় জলপাইয়ের আচার বানাতে একদম সহজ কিছু ধাপই যথেষ্ট। চলুন তাহলে দেখি কেমন করে বানালাম আমার স্পেশাল জলপাইয়ের আচার। আমি স্বপ্না আপনাদের সাথে আছি Flavor Zone চ্যানেলে। আচার শুরু করার আগে আপনাদের সাথে একটা হাসির কথা শেয়ার করি। মোবাইলে কোনো টক জাতীয় জিনিস দেখতে থাকলেও জিভে জল চলে আসে। এরকমটা আপনাদের আর কার কার হয় কমেন্টে জানাবেন। জলপাইয়ের আচারের জন্য আপনারা সব সময় একটু বড় সাইজের জলপাই নিয়ে নেবেন। জলপাই ডুবো ডুবো পানি দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেলে ডালায় ঢেলে পানি ঝরিয়ে নিতে হবে। জলপাইগুলো হালকা ঠান্ডা হয়ে গেলে একে একে হালকা চেপে ভেঙে নিচ্ছি, যাতে ভেতরের পানি বেরিয়ে যায় এবং জলপাইগুলো হালকা ভেঙে যায়। জলপাইগুলো আধ ভাঙা করে নেব, কারণ আজকে বানাবো জলপাই ঘুটে আচার খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আমার এই আচারটা খিচুড়ির সাথে বা যে কোনো ভর্তার সাথে দারুণ স্বাদ হয়। আজকের আচারের জন্য আমি নিয়েছি দেড় কেজি জলপাই, আর দেড় কেজি জলপাইয়ের জন্য আমার লাগবে এক লিটার সরিষার তেল। এবার বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি এক লিটার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে কম তেল দিয়ে বানিয়ে পরে আবার তেল গরম করে ঢেলে মিশিয়ে নিতে পারেন। তেল গরম হওয়ার মাঝে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো। আচারের জন্য মশলা আমি আগেই রেডি করে রেখেছি। এখানে আমি নিয়েছি ছয় টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়ো, তিন টেবিল চামচ জিরা গুঁড়ো, আট থেকে দশটা শুকনো লঙ্কা ভাজা, দুই টেবিল চামচ ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ সরিষে বাটা, চার টেবিল চামচ রসুন বাটা। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরা এগুলো আমি ভালো করে টেলে গুঁড়া করে নিয়েছি। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষে আর রসুন বাটা। বাটা মশলাটা তেলের সাথে একটু সময় ভেজে নিতে হবে, যাতে মশলায় থাকা পানিটা শুকিয়ে যায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি জলপাইগুলা এরকমভাবে ভেঙে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ভাঙা জলপাইগুলো। জলপাই একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দিচ্ছি দুই কাপ চিনি। জলপাইয়ের আচারটা আমার একটু টক মিষ্টি ঝাল ঝাল পছন্দ। যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টি ছাড়াই বানিয়ে নিতে পারেন। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। টক আচারে লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দুই টেবিল চামচ। জলপাইয়ের ঘোটা আচারটা একটু সময় নিয়েই বানাতে হবে, জলপাইয়ের ভিতরে থাকা রসটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, এতে বছর জুড়ে রেখে খাওয়া যায়। আচার অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাটা আচার প্রায় হয়ে গেলে দিতে হবে, বেশি আগে দিলে মশলা পুড়ে যাবে। গুঁড়ো মশলা আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দেয়া হয়ে গেছে, দারুণ ঘ্রাণ ছড়াচ্ছে। আচার বানানো শুরু করলে এমন সুন্দর ঘ্রাণ ছড়ায়, পাশের বাসার ভাবিরা ডেকে বলে, ভাবি আচার বানাচ্ছেন নাকি? এই ছিল আমার আজকের Flavor Zone এর জলপাইয়ের আচার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর নতুন নতুন সব রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Flavor Zone চ্যানেলটা। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।